যারা আসলে গ্রামে থাকছেন তারা এই জিনিসটা উপভোগ করবেন। এটা মনে করেন এই যে সরু রাস্তা, আকাশটা দেখেন কি সুন্দর। আসলে আকাশটা দেখে চাইছে আমার আজকে লাইভে আসার জন্য। বেসিক্যালি আমার ইউটিউবটা নতুন, তাই একটু এক্সপেরিমেন্টের জন্য ঢোকা আর কি।
জাদু নয় মায়া নয়,
লাইভ তো করা হয় না, শর্ট ভিডিও বানানো হয় বেশি।
সোহাগের ছোঁয়া নয়।
দেখেন আজকে চাঁদও দেখা যাচ্ছে, একদম সন্ধ্যা হতে হতে চাঁদটা বেরিয়ে আসছে। এখনো দিনের আলো থেকে গেছে, এরপরও চাঁদ আসছে। দেখি, দেখেন সবাই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ভিউটা আজকে কি সুন্দর করে আসছে।
জাদু নয় মায়া নয়।
জাদু নয় মায়া নয়, সোহাগে ছোঁয়া নয়। দেখতে দেখতে হচ্ছে আপনার চাঁদটা ঢুকাই ফেললো, হচ্ছে মেঘে ঢেকে গেছে, এখন আর চাঁদ দেখা যাইতেছে না, আকাশটা কিন্তু থেকে গেছে। ওকে।